আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে ময়ূর কালেকশন দেখার জন্য। আপনি এই মইগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই খুঁজছিলেন যে অ্যালুমিনিয়ামের ময়ূর কালেকশন দেখানোর জন্য। তো এই বেসিসে আমরা অ্যালুমিনিয়ামের ময়ূর কিছু কালেকশন এখানে নিয়ে এসেছি। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ময়ূর কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, এটা হচ্ছে আপনার 5 থাকের, এটা হচ্ছে আপনার ফুললি অ্যালুমিনিয়ামের, আর এটা অনেক স্ট্রং।
জি জি,
এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা আপনার ইজিভাবে আপনার উঠতে পারবেন, ঠিক আছে? 5 স্টেপ এটা।
বাহ,
আর এটা আপনার আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনার খুব ইজিভাবে এটা আপনার মনে করেন যে কোনো জায়গায় আপনার খুব স্বল্প জায়গায় এটা আপনার রাখতে পারবেন, অল্প জায়গার ভিতরে, হ্যাঁ ফোল্ড করে আপনার রাখা যাবে।
জি মানে ফোল্ড করে রেখে দেওয়া যাবে। জি,
এটা হচ্ছে আপনার 5 স্টেপ, 5টা স্টেপ। আর এটা হচ্ছে আপনার 6 স্টেপের, যে এটা হচ্ছে আপনার 6 স্টেপের।
6 স্টেপের এটা। জি
আর এটা হচ্ছে আপনার 7 স্টেপ, এই যে এটা হচ্ছে আপনার 7 স্টেপ, এই যে এটা 7 স্টেপের।
জি,
এটা আপনার অনেক হেভি কোয়ালিটির, 100% অ্যালুমিনিয়াম। আপনার জং মরিচা পড়ার কোনো ভয় নাই।
জংমরিচা পড়ার সম্ভাবনা নেই তো? জি
আর আপনার একটা 10 বছর 20 বছর এটা নষ্ট করার কোনো আপনার কায়দা নেই। আপনার অনায়াসে আপনার 20 বছর টিকে একটা আপনার মই।
জি, এমনি আগের যে অ্যালুমিনিয়ামের মইগুলো ছিল এগুলো কিন্তু অনেক নড়বড়ে ছিল, দুইজন ধরে রাখতো, তো এটা কিন্তু ধরে রাখতে হয় না।
জি, আর এটা হচ্ছে আপনার অনেক স্ট্রং। এই যে আপনার লেখায় আছে strong, safer and more varieties than others, ঠিক আছে?
জি জি
আপনার খুব হেভি কোয়ালিটি জিনিস এটা, কোয়ালিটি ফুল জিনিস।
জি, আরেকবার যদি একটু উঠে দেখাতেন বড়টাতে।
জি স্যার, এই যে দেখেন, এটা আপনার যেটা উপরেটা আছে, ঠিক আছে, আপনার খুব অনায়াসে আপনার ইজি ভাবে আপনার এটা করতে হবে, যত উঁচু হোক আপনার কাজ করতে পারবেন অনায়াসে।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
আর এটা রাখার জন্য আপনার মনে করেন খুব অল্প জায়গাতে আপনার এটা রাখা যায়, যে ফোল্ড করে আপনার খুব সুন্দরভাবে এটা আপনার রাখা যায়।
জি ফোল্ড করে সুন্দর করে রাখা যায়। জি ভিউয়ার্স আপনি কিন্তু দেখতে পারলেন যে এটা কিন্তু কাউকে ধরে রাখতে হয় না, এটা নড়বড়ে না।
জি না নড়বড়ে না। আর এটা আপনার খুব ইজি ভাবে আপনার যে আপনার ফোলটা আপনার মনে করেন যে আপনার খুব সুন্দরভাবে আপনার আটকে রাখা যায়।
জি জি, এখানে আছে 5 ধাপের।
জি, এটা হচ্ছে আপনার 5 থাক, আর এটা হচ্ছে আপনার 6 থাক, আর এটা হচ্ছে আপনার 7 থাক।
জি জি, এর চেয়ে কি বড় আর আছে?
এটা আপনার 9 স্টেপ পর্যন্ত হয়, ঠিক আছে, আপনার 9 থাক পর্যন্ত হয় এটা।
জি, 9 থাক পর্যন্ত হয়।
জি, 9 থাক পর্যন্ত হয় এটা।
এমনি কেউ যদি চায় যে বড়টা নিতে, সেই সুযোগ কি আছে?
যে বড়টা নিতে পারবে আপনার 9 স্টেপ পর্যন্ত এটা আমি দিতে পারবো।
জি
এটা আমি ভিডিওতে আপনার শো করছি আপনার 3টা সাইজের আর কি।
জি,
মোটামুটি আপনার এই 3 সাইজেরটাই আপনার রেগুলার আপনার চলে আর কি।
মানে কমার্শিয়াল পারপাসে যদি কেউ নিতে চায় বড়টা, ওইটাও আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় তাহলে আমি দিতে পারবো। এটা 9 স্টেপ পর্যন্ত আপনার হয়।
জি, আর এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
যে এটা আমি আপনার ডিসকাউন্ট অফার রাখতেছি, ঠিক আছে, এটা আপনার 3500 টাকা রাখবো, অনলি আপনার 3500 টাকা।
জি, 3500 টাকা। জি, 5 ধাপের
জি, 5 টাকাটা এটা। আর এটা 6 টাকাটা রাখতেছি আপনার 4000 টাকা। জি, এটা হচ্ছে আপনার 4000 টাকা, এটা হচ্ছে আপনার 6 টাকাটা, এটা আপনার 4000 টাকা রাখতেছি, ঠিক আছে।
4000 টাকা। জি,
আর এটা হচ্ছে আপনার 7 থাক, এটা 7 থাকেরটা হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা এটা আপনার 7 থাক, ঠিক আছে।
জি
আপনার অনায়াসে এটা আপনার 20 বছর ব্যবহার করতে পারবেন, 100% অ্যালুমিনিয়াম।
জি। আর ভিউয়ার্স, আপনারা যদি আরো বড়টা নিতে চান 8 ধাপ বা 9 ধাপের, তাহলে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওনারা আপনাকে এখান থেকে দামটি এবং প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবে।
জি, আমরা বলে দেবো।
জি। আর ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে, বাকি টাকা আপনার মাল হাতে বুঝে পাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি। আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা যদি দোকানে সরাসরি আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাকে দোকানে নিয়ে চলে আসবে। অথবা আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বা ভাইকে একটা ভয়েস পাঠিয়ে ঠিকানাটা দিয়ে দিবেন, তাহলে আপনারা এখান থেকে অর্ডারটি কনফার্ম করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।